আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির একেবারে প্রাথমিক অবস্থায় হুজুর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি ঈমান আনয়ন করে ইসলামর ধর্মে দীক্ষিত হন। স্বাধীন ও বালেগ পুরুষগণের মধ্যে সর্বপ্রথম হজরত আবু বকরই ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। কোনো স্বাধীন ও বালেগ পুরুষই ইসলাম গ্রহণে হজরত আবু বকরের চেয়ে অগ্রগতি হতে পারেনি। প্রথম অবস্থায় হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধর্ম প্রচার কার্যচলিত অতি সংগোপনে এবং নবদীক্ষিত মুসলমানগণ নিজেদের ইসলাম গ্রহণের জনসমক্ষে প্রকাশ করতে সাহস হয়নি। হজরত আবু বক্করই সর্বাগ্রে নিজের ইসলাম গ্রহণের কথা প্রকাশ করেছিলেন। হজরত শাহ ওয়ালিউল্লাহ দেহলভী বলেন, সর্বপ্রথম ইসলাম গ্রহণ ও প্রকাশকরণ হজরত আবু বক্করের শ্রেষ্ঠ ফজিলত এর মধ্যে এই কারণেই গণ্য হয়েছে যে হজরত আবু বক্কর শুধু নিজে ইসলাম গ্রহণ করে ক্ষান্ত হয়নি, বরং সঙ্গে সঙ্গে নিজের ইসলাম গ্রহণের কথা সমাজে প্রকাশ করে অন্য লোকদের ইসলাম গ্রহণ করতে আরম্ভ করেছিল। সুতরাং সৎকাজের প্রতি পথ প্রদর্শনকারী উক্ত পথ প্রদর্শনের সৎকার্য অনুষ্ঠানকারীদের সঙ্গে সুমন অংশীদারি হয়ে থাকে। এই হাদিসের মর্ম অনুযায়ী হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরবর্তী সমস্ত মুসলমানের ইসলাম গ্রহণের সওয়াবের সমান অংশীদার হয়েছেন। সেই জাহিলিয়াতের যুগের ইসলাম গ্রহণ প্রকাশ করা এবং সঙ্গে সঙ্গে অন্যান্য লোকদের কেউ ইসলাম গ্রহণের প্রতি উৎসাহ প্রদান করা সম্প্রদায়ের স্বাধীন বয়সপ্রাপ্ত প্রসিদ্ধ ও প্রতাপশালী সমাজপতি ব্যতীত অন্য কারো পক্ষে সম্ভব ছিল না। সুতরাং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির প্রথম অবস্থায় ইসলাম গ্রহণ করা হজরত আবু বক্করের শ্রেষ্ঠতম ফজিলতের মধ্যে গণ্য। স্রোত আবু বক্করের ইসলাম গ্রহণের মধ্যে কিছু গায়েবী সাহায্য ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।